আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার হাতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, Renasol A D three A D three E vet. তো এই ওষুধটি কি কাজ করে এবং এটি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, পোলট্রি মুরগির ক্ষেত্রে এই ওষুধটি কেন ব্যবহার করবেন ইত্যাদি বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদের। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই ওষুধের যত গুণাগুণ সম্পর্ক যা কিছু জানার আছে AtUZ এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের জানাই দিব। তো কোন প্রাণীর ক্ষেত্রে কী কী ধরনের ব্যবহার করতে পারবেন এই ওষুধটি, এটাও জানাই দিব। তো এই ওষুধটি কিন্তু আসলে গরু, মহিষ এবং ছাগলের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করা যায়। আপনারা যদি সোনালি বা ব্রয়লার তুলেন, এই ব্রয়লার তো পোলট্রি ঠিকই আছে, পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, ব্রয়লারের ক্ষেত্রে ব্যবহার, সোনালি, এই সবগুলোর ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটির মূলত কাজ কি, সকলেরই মনে প্রশ্ন আসতে পারে এই ওষুধটির কাজ কি। আসলে এই ওষুধটির মূল কাজ হলো, আপনি ধরেন একটা ঠান্ডা বা আমাশার কোর্স করবেন একটা মুরগিকে, আপনার মুরগির পাতলা পায়খানা বা ঠান্ডার কোর্স করবেন, মানে আপনার পাতলা পায়খানা হয়েছে না মুরগি, তারপরেও একটা কোর্স করতে চাইতেছেন। তো ওই কোর্সের পূর্বে, ওই কোর্স করার পূর্বে আপনার অবশ্যই তিন দিন পূর্বে এই ওষুধটি ব্যবহার করবেন, একদম তিন দিন পর্যন্ত। আর প্রতিটা ওষুধেরই ব্যবহার মাত্রা হলো নিম্নতম তিন দিন, আর বেশি হলে পাঁচ দিন। আর আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি সাত দিনও ব্যবহার করতে পারেন প্রতিটি ঔষধ। তো যেহেতু ব্রয়লার মুরগি আপনার এক মাসের বেস বা এক মাসের প্রজেক্ট, তো এক মাসের ভিতরে যে ওষুধগুলো আছে এগুলাও আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রকাশ করে দেবো যে এক মাসের ভিতরে কি কি ওষুধ ব্যবহার করবেন পোলট্রি মুরগির ক্ষেত্রে। তো এখন যেটা বলার আসল কথায় আসি, এটা হলো এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন পোলট্রি মুরগির ক্ষেত্রে দ্বিতীয় ডোজ ভ্যাকসিনের পূর্বে ব্যবহার করলে আলহামদুলিল্লাহ খুবই উত্তম ফলাফল পাওয়া যায়। এর কারণটা হলো দ্বিতীয় ডোজ ভ্যাকসিন যেটা আছে গামবোরো, তো গামবোরো কিন্তু একটা ঠান্ডাজনিত রোগের মতো মোটামুটি বলা যায়। তো গামবোরো হলে কিন্তু মুরগির ঠান্ডার লক্ষণটাই বেশি দেখা যায়। তো ঠান্ডার কোর্স করা করা বলতে এই গাম্বুরাকে মোটামুটি বোঝানো হয়। তো আপনার এই ঠান্ডার কোর্স করা এবং বা গামবোরো ভ্যাকসিন দেওয়ার আগে আপনারা অবশ্যই তিন দিন এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ ওষুধটি খুবই ভালো, খুবই ভালো কাজে দেয়। তো আমরা কিন্তু গত আজকে নিয়ে দুই দিন ধরে এই ওষুধটি ব্যবহার করতেছি, Renasol A D three E vet. এই ওষুধটি কিন্তু আমরা ব্যবহার করতেছি। আল্লাহর রহমতে আমাদের গত দুই দিনে কোনো মুরগি কাটে নাই, কোনো মুরগি মারা যায় নাই। তো আমরা যখন ভ্যাকসিন করছিলাম, মুরগিগুলো যখন সব এক পাশে আটকাইছিলাম, তখন কিন্তু আমাদের তিন পিস মুরগি মারা গেছিলো। আর এর এর আগে মুরগির দুর্বলতার কারণে দুই এক পিস মুরগি মারা গেছে পনেরোশোর ভিতরে। আর আমাদের ওই খামারে বেশ কিছু মুরগি মারা গেছে। এর কারণটা হইতেছে আমাদের ওই খামারটায় মুরগির ব্রোডিংয়ে ব্রোডিংয়ে কারেন্ট ছিল না একদিন সকাল আটটা থেকে দুপুর এক এই বিকাল পাঁচটা পর্যন্ত, ওই দিনই আমাদের মুরগি পাইলিং করে যথেষ্ট পরিমাণে মুরগি মারা গেছে। তো ওই বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে কথা বলবো। তো মূল ভিডিওতে আসি, এই রেনাসল এডি থ্রির আসলে মূল কাজটা কি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এবং গরু এবং ছাগলের ক্ষেত্রে কি কাজ করবে। আপনারা যদি গরু এবং ছাগল যদি কোথাও জার্নি করতে নিয়ে যান তার পূর্বে এবং বা কোথা থেকে কিনে নিয়ে আসলেন এরপরও কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ওই যে আপনার জার্নি করার যে দখলটা আছে গরু বা ছাগলের ক্ষেত্রে, এটা কিন্তু আবার মুরগির ক্ষেত্রে না। জার্নি করার যে দখলটা আছে এই দখলটা কাটিয়ে তুলবে বা সারিয়ে তুলবে এই Renasol AD three E vet এই ওষুধটি। তো আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পারছেন এই এডির গুণাগুণ সম্বন্ধে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।